ভারত বনাম বাংলাদেশের টেস্ট খেলায় যেখানে শুরুর দিকে ম্যাচটি বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল, হঠাৎ করে কেন এই ম্যাচটি ভারতের নিয়ন্ত্রণে চলে গেছে, তাই আজকে আলোচনার বিষয় ও জানার বিষয়। শুরুর দিকে দুর্দান্ত বল করেছে বাংলাদেশ, বিশেষ করে হাসান মাহমুদ। তিনি একাই ধস নামিয়ে দিয়েছিল ভারতের ব্যাটিং অর্ডারে। তার পাশাপাশি একটি করে উইকেট তুলে নেয় মেহেদী হাসান মিরাজ ও নাহিদ রানা। যেখানে 144 রানে ভারতের 6 উইকেট চলে যায়, সেখান থেকে কিভাবে ম্যাচটি বের করে নিয়েছে ভারত? একটি cricket দলে ছয়জন ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পরে সেই দলে আর ভালো কোনো ব্যাটার থাকে না। তবুও ভারত দল দুজন বোলিং অলরাউন্ডারের উপর নির্ভর করে 339 রান সংগ্রহ করে বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত এগিয়ে আছে। আর এভাবে হঠাৎ করে ভারত এগিয়ে যাওয়ার পিছনে কিছু অন্যতম কারণ আপনাদের মাঝে ব্যাখ্যা করব, যে কারণগুলোর জন্যই ভারত আমাদের কাছ থেকে এই ম্যাচটি ছিনিয়ে নিয়েছে। প্রথম কারণ হচ্ছে পিচ স্লো হয়ে আসা এবং বল ব্যাটে আসা, যার কারণে সুযোগের সদ্ব্যবহার করেছে ভারতের এই দুই ব্যাটার। তাছাড়া বাংলাদেশের বোলারদের ক্লান্তির সুযোগ ব্যবহার করেছে ভারতের ব্যাটাররা, কারণ বর্তমান তাপমাত্রা বিবেচনা করলে প্রত্যেক দলের বোলাররাই ক্লান্ত হয়ে যায়। আর এই ক্লান্ততাকে পয়েন্ট হিসেবে নিয়ে ভারতের ব্যাটাররা বাংলাদেশের উপর চার্জ করেছে এবং তাদের রানকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। এখানে বাংলাদেশের বোলারদের কোনো ব্যর্থতা নেই, সব ক্রেডিট হচ্ছে ভারত দলের ব্যাটারদের। তারা তাদের নিজস্ব অভিজ্ঞতা ও সেরা পারফরম্যান্সের ফলেই বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত ভালো রান সংগ্রহ করতে পেরেছে। তবে আমরা এমন কিছু আশা করিনি। আমরা আশা করেছিলাম বাংলাদেশ হয়তো এই ম্যাচটিতে জয়লাভ করতে পারবে, কিন্তু সেই আশা নষ্ট করে দিয়েছে রবিচন্দ্র আশ্বিন ও জাদেজা।